আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে পবিত্র জুম্মার দিন। আমরা এই জুম্মার দিনে কী কী Hadith এবং ফজিলত রয়েছে এটি আপনাদের সামনে শেয়ার করব এবং সকলে জানবো আসলে আমাদের এর মূল ভিত্তি কোথায় এবং Quran এবং Hadith থেকে যে বিষয়গুলো উঠে এসেছে তা আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে সপ্তাহে 7 দিনের মধ্যে অন্যান্য দিনের তুলনায় জুম্মার দিন অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ এই জুম্মার দিনে অনেক বড় বড় ঘটনা ঘটেছে Islam এর ইতিহাসে। এই জুম্মার দিনের গুরুত্ব সম্পর্কে অনেক Hadith রয়েছে এবং ফজিলত রয়েছে যা আমরা সবাই অজ্ঞ এবং জানি না এবং জানার চেষ্টা করি না, সেটি আজকে আপনাদের সামনে জানিয়ে দেব। যদি আপনি জুম্মার দিনের ফজিলত না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার জুম্মার দিনের ফজিলত ও জুম্মা মুবারক এর Hadith জানতে পারবেন। তাহলে জুম্মার এর Hadith এবং ফজিলত জেনে নিন এখনই। জুম্মার দিনে নিয়ে কিছু কথা। সপ্তাহের 7 দিনের মধ্যে জুম্মার দিন হচ্ছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন। শুক্রবার আমাদের স্কুল, কলেজ, প্রতিষ্ঠান সহ সকল অফিস আদালত বন্ধ রয়েছে। আমরা এই ফজিলতময় দিনে আল্লাহর ইবাদতে যেন কাটাতে পারি সেটি নিয়ে আজকে বিভিন্ন বিষয় বর্ণনা করব। প্রত্যেক মুসলমানদের জ্ঞানার্জন করা ফরজ। প্রত্যেক মুসলমানদের কর্তব্য জুম্মার দিনে বিশেষ আমলগুলো করা। শুক্রবার অর্থাৎ জুম্মার দিনের গুরুত্বপূর্ণ একটি নামাজ হচ্ছে জুম্মার নামাজ। শুক্রবার দিন জোহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজকে ফরজ করা হয়েছে। জুম্মার 2 রাকাত ফরজ নামাজ এবং ইমামকে খুতবাকে জোহরের 4 রাকাত ফরজের নামাজের স্থলাভিষিক্ত করা হয়েছে। আমরা জানি জুম্মার এই দিন খুতবায় উম্মতের যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয় Quran Hadith এর আলোকে নির্দেশনা এবং উপদেশ দেন ইমাম সাহেব। জুম্মা মুবারকের Hadith আমরা জানি, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিন সম্পর্কিত Hadith গুরুত্ব মর্যাদা সম্পর্কে আমাদের বিভিন্ন জ্ঞান দিয়েছেন। সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith এ বলেছেন, মুমিনের জন্য জুম্মার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। এটি হচ্ছে ইবনে মাজাহ Hadith নম্বর 1098। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেদিন সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুম্মার দিন হচ্ছে সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং ওই দিন তাকে জান্নাত থেকেও বের করে দেয়া হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুম্মার দিন কবুল হওয়ার একটি সময় রয়েছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় তখন সে যেন নামাজে থাকে এবং তাহলে তার যেন কল্যাণ কামনা করে আল্লাহ তা পূরণ করেন। তোমরা জুম্মার দিনের উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা দুর্গত দরুদ আমার সামনে পেশ করা হয়। আজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সর্বশেষ উম্মত হবে অগ্রগামী হবে, যদিও আমাদের আগে সব উম্মতকে আসমানি কিতাব দেওয়া হয়েছে আর আমাদের সব উম্মতের শেষে কিতাব দেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, জুম্মার দিনে ফেরেশতাগণ বিভিন্ন রেজিস্টার নিয়ে মসজিদের প্রতিটি দরজায় দাঁড়িয়ে যান। তারা ধারাবাহিকভাবে মসজিদে আগমনকারী মুসল্লিদের নাম লিখতে থাকেন। এরপর যখন ইমাম মিম্বরে আসেন তখন ফেরেশতারা রেজিস্টার বন্ধ করে খুতবা শুনতে থাকেন। সবার আগে মসজিদে প্রবেশ করা ব্যক্তি উট আল্লাহর রাস্তায় কোরবানির সওয়াব লাভ করে। যে 2 নম্বরে প্রবেশ করে সে একটু গরু আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব পায়। যে 3 নম্বরে প্রবেশ করে সে একটু দুম্বা কোরবানি করার সওয়াব পায়। আর যে 4 নম্বরে আসে সে একটু মুরগি দান করার সওয়াব পায়। আর যে 5 নম্বরে আসে সে একটি ডিম আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব পায়। আসুন বন্ধুরা, আমরা সবার আগে মসজিদে যাই এবং এই হাদিসগুলো পালন করি। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।